জয়পুরহাটের পাঁচবিবিতে ছোট্ট যমুনা নদীতে গোসল করতে নেমে সাকিব হাসান নামের এক মাদ্রাসা ছাত্র নিখোঁজ হয়েছে। আজ পাঁচ জুলাই শুক্রবার বেলা বারোটায় উপজেলার বাগজানা ইউনিয়নের আটাপাড়া বেইলি ব্রিজের নিচে এ ঘটনা ঘটে। নিখোঁজ ছাত্র দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার কৃষ্ণপুর গ্রামের মৃত মোয়াজ্জেম হোসেনের ছেলে এবং বাংলা হিলি জামিয়া ইসলামিয়া আজিজিয়া আনওয়ারুল উলুম কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র। জানা যায়, হিলি মাদ্রাসা হতে তিনজন ছাত্র সকাল এগারোটার দিকে আটাপাড়া বেইলি ব্রিজের নিচে ছোট্ট যমুনা নদীতে গোসল করতে নামে। এ সময় সাকিব হাসান পানিতে তলিয়ে গেলে তার অপর দুই সহপাঠী উপরে এসে চিৎকার করেন। এ সময় স্থানীয় লোকজন নদীর তীরে ছুটে যায়। তৎক্ষণাৎ আব্দুর রহমান নামের এক ব্যক্তি বিষয়টি পাঁচবিবি থানা ও ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে এসে নিখোঁজ মাদ্রাসা ছাত্রের প্রাথমিক অনুসন্ধান চালায়। তারা ব্যর্থ হলে তারা রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি ইউনিটকে খবর দেয়। বিকেল সাড়ে চারটায় রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরির দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কাজ শুরু করেন। এ রিপোর্ট লেখা পর্যন্ত উদ্ধার কাজ চলমান আছে। পাঁচবিবি ফায়ার সার্ভিসের লিডার কামরুল হাসান বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কাজের যাবতীয় প্রক্রিয়া সম্পূর্ণ করেছি। উদ্ধার কাজ চলছে। মোহাম্মদ মেহেরাজ হোসেনের ডেস্ক রিপোর্টে প্রিয়াঙ্কা মল্লিক, Dainik Alo Adhar.